প্রতি বছর সেপ্টেম্বরে আমাদের জাতিসংঘের অধিবেশন হয় এবং এই বছর সেপ্টেম্বরের যে অধিবেশনটা, এই অধিবেশনটা আমাদের বাংলাদেশের জন্য আসলেই অনেক গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে যে 5ই অগাস্টের যে সরকারের পরিবর্তন এবং সারা পৃথিবীতে যে আমাদের একটা ভাবমূর্তি তৈরি হয়েছে, সেই ভাবমূর্তি উদ্ধার, পাশাপাশি দেশ যে এখন স্বৈরাচার মুক্ত বা একটা ফ্যাসিস্ট সরকার মুক্ত, সেই জিনিসটা এস্টাবলিশ করা এবং বন্ধু রাষ্ট্র এবং পাশাপাশি অন্যান্য যে সমস্ত রাষ্ট্রগুলো আছে তাদের সাথে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করার জন্য এই অধিবেশনটা আসলে আমাদের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশটার একদিকে সাগর আর অলমোস্ট তিন দিকেই আমাদের ভারত দ্বারা আমরা বেষ্টিত। ভারতের কে চাইলেই আমরা আসলে অ্যাভয়েড করতে পারবো না। ভারতের সাথে আমাদের অনেক ধরনের ইস্যুজ আছে এবং প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক থাকা প্রত্যেকটা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই অধিবেশনে আমাদের প্রফেসর ইউনুস এবং আমাদের যে রাষ্ট্রীয় অন্যান্যরা ছিলেন, দায়িত্বে ছিলেন, তারা সবাই প্রত্যাশা করেছিলেন মোদির সাথে একটা সাক্ষাতের এবং আলোচনার। কিন্তু কোনোভাবেই মোদি আসলে কোনোভাবেই আমাদেরকে বা আমাদের দেশের রাষ্ট্রপ্রধানকে কোনোভাবেই সময় দেওয়ার জন্য রাজি হয়নি বা সুযোগ পায়নি। এখন তারা যেই কথাটা বলছে যে তারা আসলে টোটাল জাতিসংঘ অধিবেশনে ছিল 55 ঘন্টা, ওই ঘন্টার মধ্যে তারা আসলে টাইম ম্যানেজ করতে পারেনি, এই জন্য আসলে আমাদের প্রফেসর ইউনুসের সাথে তারা কথা বলতে পারেনি বা সাক্ষাৎটা হয়নি। সত্যিকার অর্থে আমজনতা হিসেবে আমাদের যে অভিমত, আমাদের দেশে যে গত আন্দোলনের মধ্যে বা গত 15 বছর যাবৎ যে আমাদের পরপর তিনটা একটা মানে ফালতু একটা ইলেকশন, প্রথম ইলেকশনটা হয়েছে আপনার এই বিনা ভোটে, পরেরটা হয়েছে রাতের ভোটে, এবং সর্বশেষ যেটা 2024 সালে হয়েছে জানুয়ারিতে যেটা হয়েছে সেটা হচ্ছিল একেবারে ডামি ভোটে। এবং এই তিনটা ভোটের পিছনেই আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত তথা মোদির প্রত্যক্ষ ভূমিকা ছিল, তার ইন্ধন ছিল, তাদের ইয়ে ছিল এবং সরাসরি এগুলা মানে ওপেনভাবেই ছিল এবং তাদের ডিক্লেয়ার করা ছিল, যার ফলশ্রুতিতে আমাদের এই আন্দোলন এবং আমাদের এই বীভৎস রকমের হত্যা এবং 1000-এর বেশি আমাদের আমজনতা বা আমাদের ছাত্র জনতা গুলিবিদ্ধ হয়েছে, নিহত হয়েছে, 700-800-র মতো ছেলে বাচ্চা আমাদের গুলিবিদ্ধ হয়েছে, এর মধ্যে প্রায় 100 জন স্থায়ীভাবে অন্ধত্ব এবং বাকিরা এক চোখে দেখতে পারবে না। এবং এখনও আমাদের শত শত স্টুডেন্ট এবং ছাত্র জনতা বা আমজনতা হাসপাতালে চিকিৎসাধীন।
এবং অসংখ্য মানুষ আহত, কেউ পা হারিয়েছে, কেউ হাত হারিয়েছে এবং প্রত্যেকটা এই ঘটনার পিছনে ভারত সরকারের ইন্ধন আছে এবং তাদের ইন্ধনেই আমাদের এই আগের গভর্নমেন্টটা ফ্যাসিস্ট হয়ে উঠতে পেরেছিল। এবং আমার যেটা ধারণা বা আমাদের ধারণা, এই যে হত্যার যেই রক্তের দাগ, সেই রক্তের দাগ মোদির হাতেও আছে। আসলে মোদির কোনোভাবেই সাহস হয় নাই আমাদের প্রফেসর ইউনূসের চোখের দিকে তাকিয়ে কথা বলার জন্য। চোখে চোখে চোখ হবে সেটাও সে ভয় পেয়েছে। কারণ আফটার অল এই যে আন্দোলন, এই যে হত্যা, এই গণহত্যা এবং এই হাজার হাজার মানুষের আহত হওয়া, শত শত মানুষের অন্ধ হওয়ার পিছনে মোদির প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে তার হাত ছিল। এবং সত্যিকার অর্থেই তার সাহস হয় নাই এই আমাদের প্রফেসর ইউনূসের দিকে তথা বাংলাদেশের জনগণের প্রতিনিধির দিকে তাকিয়ে চোখে চোখ রেখে কথা বলার, এবং সেজন্যই সে পালিয়ে বেরিয়েছে এবং তাকে পালিয়ে বেরোতে হবে। নৈতিকভাবে এবং মারাত্মকভাবে পরাজিত হয়েছে ভারত আমাদের দেশের সাথে, দেশের জনগণের সাথে। গত 15 বছর আমাদের উপরে যে জগদ্দল পাথরের মতো একটা অবৈধ সরকার, ফ্যাসিস্ট সরকার এবং তাদের ফ্যাসিস্ট আচরণ আমাদের চাপিয়ে দিয়েছিল, তারই ফলশ্রুতিতে তার আজকে লুকিয়ে যাওয়া, লুকিয়ে থাকা। তো এটা হচ্ছে মোদ্দা কথা, মূল কথা হচ্ছে এটাই যে আসলে মোদী সরকার এবং তাদের যেই অ্যাক্টিভিটিস গত 15 বছর যাবত আমাদের সাথে করেছে, সেই অ্যাক্টিভিটিসের জন্যই তারা আসলে লজ্জায় অথবা ভয়ে তার হাতের মধ্যে যে রক্ত, সেই রক্তের লজ্জায় সে আসলে আমাদের প্রফেসর ইউনূস তথা বাংলাদেশের জনগণের প্রতিনিধির দিকে চোখে চোখ তুলে তাকাতে পারবে না দেখেই সে মিটিং অ্যাভয়েড করেছে।